আমি মোহাম্মদ রাসেল। যারা সেকেন্ডহ্যান্ড গাড়ি নিতে চাচ্ছেন 3 টন, তাদের জন্য আজকে একটি গাড়ি দেখাবো। সেটি হচ্ছে অনেকেরই পছন্দ, চাহিদা সম্পন্ন গাড়ি, বিএমএল। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে একটি বিএমএল গাড়ি দেখতে পাচ্ছেন, যেটি 14 ফিট বডি, রঙের কাজ চলতেছে, বডির রং অলরেডি কমপ্লিট। 14 ফিট গাড়ি, 6 চাকা, Isuzu 4JB on turbocharge engine. দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাড়ি, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি। এই যে ইঞ্জিনটাও কিন্তু এখানে দেখতে পারবেন, ইসুজু। মন কেবিনটা একটু দেখাও তো। এই যে কেবিন হচ্ছে বিএমএল গাড়ি, যেটি নিউ মডেল, খাড়া কেবিন, 14 ফিট বডি। যারা 14 ফিট গাড়ি নিতে চাচ্ছেন কিস্তির মাধ্যমে, এপাশে কিন্তু ইসুজু আছে, ডায়না আছে। যারা 14 ফিট গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটি গাড়ি। এটি 2022-এর মডেল, টায়ারও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের তমা মটরস ঢুকলে নাম্বার পাবেন, তারপর আমি নাম্বার বলে দিচ্ছি 01824748110। এই নাম্বারে ফোন করলে আপনারা পাবেন। আর আমাদের ঠিকানা তো সবাই জানেন, তমা মোটর, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, চকরিয়া কক্সবাজার আমাদের শোরুম। আপনারা সরাসরি এসে ভিজিট করে গাড়িগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে আরও ইসুজু, ডায়না, মিটসুবিশি ক্যান্টার এবং সব ধরনের গাড়ি, 10 ফিট, 12 ফিট, 14 ফিট সব ধরনের গাড়ি, পুরাতন গাড়ি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। চাইলে নতুনও নিতে পারবেন। যারা কক্সবাজার জেলা থেকে দেখছেন তারা সরাসরি শোরুমে ভিজিট করে গাড়ি নিতে পারবেন। তো ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনাদের মিস না করেন আর কি।